এই দুটি সারস পাখির মতো দেখতে। আর এখানে এই স্ট্যাচুটি খুব সুন্দর বানানো, খুব সুন্দরভাবে বানানো হয়েছে। তো এটা হলো মেন রোড, এখান থেকে ওইদিকে যাব। জগন্নাথ দেবের যে পুরীর আদলে যে জগন্নাথের মন্দিরটা, সেটা কিছুটা আগে গেলে দেখতে পারবো। তো চলো সেখানেই যাই। তো ঘড়িতে এখন বেজে চারটে ছেচল্লিশ। এটা ঘোড়া দেখা গেল রাস্তার মধ্যে, একটি ঘোড়া, ঘোড়া ঘাস খাচ্ছে। তো এখন জগন্নাথ ধাম মন্দির তোমরা দীঘাতেও দেখতে পাবে। এই যে দেখতে পাচ্ছ মন্দিরের কাজ চলছে। এখান দিয়ে ঢুকতে দেওয়া হয়নি, কিন্তু আমি এপার দিয়ে এসেছি, এপার দিয়ে অনেকটা ফাঁকা আছে। আর এখান থেকে যথেষ্ট কাছ থেকে মন্দিরগুলোকে ভালোভাবে দেখা যাচ্ছে। এই লাইন দিয়ে আছে, এটা অনেক কটা মন্দির, আর খুব সুন্দর লাগছে দেখতে। তো যারা এখন দীঘাতে আসবে তারা এই মন্দির থেকে অবশ্যই ঘুরে যাবেন, দর্শন করে যাবেন। তো মন্দিরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, এখনও বেশ কিছুদিন সময় লাগবে। তো এটা নতুন আপডেট যারা দীঘায় আসতে চলেছে তাদের জন্য। এখান থেকে দেখো আকাশটা চারিদিকটা একদম সুবিশাল। এই দেখো চারিদিকটা একদম ফাঁকা, খুব সুন্দর চারিদিকটা দেখো খুবই সুন্দর। আর তার মধ্যিখানে এই যে মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখতে। আর যদি গেটটা বলা হয়, গেটটা হলো এই, গেটটা হলো এই, এখান দিয়ে তোমাদেরকে ঢুকতে হবে। যেহেতু এখনও কাজ সম্পূর্ণ হয়নি তাই তোমাদেরকে কেউ ঢোকাবে না, কিন্তু মন্দিরটা এই অপরূপ সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে। তো কেমন আছেন সবাই? আমি যতটা পেরেছি, মানে দীঘাতে আসার পর যতটা আপডেট দিতে পেরেছি দীঘা সম্বন্ধে, প্রায় প্রত্যেকটা ভিডিওই প্রায় আমার বানানো হয়ে গেছে, যেগুলো আমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। এখন তোমাদের একটাই কাজ, এই ভিডিওগুলি লোককে শেয়ার করতে হবে এবং যারা নতুন থাকবে আমার চ্যানেলে তারা এই চ্যানেলটি অবশ্যই ফলো করে নেবেন, নাহলে এই ধরনের ভিডিও আপনারা মিস করতে পারেন। তো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণ দেখতে থাকো মদন মণ্ডলের এই চ্যানেলটি।